নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব O2 সিরাপটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি খাবার নিয়ম কি হয়ে থাকে, এটি শিশু বাচ্চাদের কতদিন বয়সের পর থেকে খাওয়ানো যেতে পারে ও এই O2 সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমাদের ভিডিওর শুরুতেই মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবন দেয়, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই O2 সিরাপটি মেডলে ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। বন্ধুরা, এই O2 সিরাপটি 60 ml এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 70 টাকা থেকে 80 টাকার মধ্যে। তবে ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন এই O2 সিরাপটি। এই O2 সিরাপটি বাজারে প্রায় যে কোনো ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই O2 সিরাপটি মূলত দুটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে। প্রথমটি হলো ওফ্লক্সাসিন IP 100 mg এবং দ্বিতীয়টি হলো মেট্রোনিডাজল IP 200 mg, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 5 ml এই 60 ml এর O2 সিরাপটিতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই O2 সিরাপটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই O2 সিরাপটি সাধারণত 2 বছর বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 6 থেকে 7 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের ব্যাকটেরিয়াল ও অ্যান্টিব্যাকটেরিয়াল ইনফেকশনের ফলে শিশু বাচ্চাদের পেট খারাপ, পাতলা পায়খানা, ডায়রিয়া ও শিশু বাচ্চাদের পায়খানার সঙ্গে আমাশার লক্ষণ দেখা যায় সেই ক্ষেত্রে, এবং ডাক্তারবাবুরা তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই O2 সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই O2 সিরাপের খাবার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই O2 সিরাপটির খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা 2 বছরের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 6 থেকে 7 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক 3 কেজি ওজনে 1 ml করে দিনে দুবার করে খাবার পরে খাওয়ানোর জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে এবং এই O2 সিরাপটি ডাক্তারবাবুরা 5 দিন থেকে 7 দিন পর্যন্ত খাবার জন্য প্রেসক্রিপশন করে থাকে। এই O2 সিরাপটি খাবার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, মুখের ভিতর ও জিভা শুকিয়ে যাওয়া, শারীরিক ক্লান্তি ও মাথা ব্যথা, খাবারের রুচি কমে যাওয়া, শরীরে অ্যালার্জি ওঠা এবং কোষ্ঠকাঠিন্যের মতন লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায় সেক্ষেত্রে এই O2 সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল O2 syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।